হাম শোর নেই করতে, সিধা শিকার করতে হ্যায়। তো ফাইনালি Chhaava ট্রেলারটা দেখলাম। এই ট্রেলারটা দু চার দিন আগে এসছে, আমার রিভিউ করা হয়নি। এই ট্রেলারটা দেখে ভাই গা গরম হয়ে গেছে, ব্যাপক লেগেছে ট্রেলারটা। একে বলে ট্রেলার প্রেজেন্ট করা। এই সিনেমাটা প্রডিউস করছে Maddock films. Maddock films recent টাইমে যেমন যেমন সিনেমা প্রডিউস করছে মারাত্মক লেভেলের। এই রিসেন্টলি তাদের স্কাই ফোর্স সিনেমাটা এসছে, কেউ ভাবেনি যে সিনেমাটা এত ভালো হবে, অক্ষয় কুমারের স্কাই ফোর্স, কিন্তু সিনেমাটা দুর্দান্ত হয়েছে, ফাইটার সিনেমার থেকেও ভালো হয়েছে। আশা করি সেই সিনেমার থেকে অক্ষয় কুমার একটা কামব্যাক হতে পারে, দারুণ হয়েছে কিন্তু সিনেমাটা। যাই হোক, Chhaava ট্রেলারটা নিয়ে কথা বলি। তো এই ট্রেলারে মানে ভিকি কৌশলের যা পারফরমেন্স দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলের। ভিকি কৌশল মানে তা আমার মনে হয় তার কেরিয়ারে কিন্তু one of the best performance এই সিনেমাতে পেতে চলেছি। যেরকম তার এনার্জি, যেরকম সে ডায়লগ বলছে, তার লুক হেভি লাগছে ভাই তাকে দেখতে। মানে ট্রেলারটা যখন শুরু হচ্ছে বলছে শের নেই রাহা লেকিন Chhaava अभी भी जंगल में घूम रहा है, फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा के विरुद्ध सोचने की जरूरत की तो, এরকম একটা ডায়লগ বলছে। এবং ভিকি কৌশলকে যেরকম লাগছে দেখতে ব্যাপক। আর ট্রেলারটা স্টার্টিং টু the end যেরকম এনার্জি ধরে রাখে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটা এ আর রহমান দিয়েছে, সত্যি ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু বেশ ইম্প্যাক্ট ফেলে। এবং ট্রেলারের মধ্যে অক্ষয় খান্নার যখন এন্ট্রি হচ্ছে, তার ক্যারেক্টারটা, তার লুকটা কিন্তু ব্যাপক লেগেছে। কেউ দেখে বুঝতে পারবে না এটা অক্ষয় খান্না। এবং ভিকি কৌশল যতটা এনার্জি, যতটা পাওয়ার আছে তার মধ্যে, অক্ষয় খান্না মানে ঔরঙ্গজেবের ক্যারেক্টারটা কিন্তু একদমই মানে তার অপোজিট, খুবই কুল, একদম শয়তানিতে ভরা কিন্তু একটা ভিলেন সে। এবং ঔরঙ্গজেব খুবই খারাপ একজন মানুষ ছিল সেই দিক থেকে দেখতে গেলে। তো এখানে ঔরঙ্গজেব ভার্সেস সম্ভাজি মহারাজ হতে চলেছে, মানে ভিকি কৌশল ভার্সেস অক্ষয় খান্না। তো অক্ষয় খান্না যখন ডায়লগটা দিচ্ছে যে পুরা খানদান কি লাশ के ऊपर ताज पहने थे, अभी ताज खोल रहे हैं, जब संभाजी मरेगा तभी ये ताज हम पहनेंगे, এরকম একটা ডায়লগ দিচ্ছে এবং বলছে জব ভি ভগবা রং দিখে উসে লাল বানা দেনা। এবং নদীতে যেরকম রক্ত পুরো বয়ে যাচ্ছে, মানুষগুলোকে গাছের উপর টাঙিয়ে দিয়েছে, একজন গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, ব্যাপক। মানে সিনেমার মধ্যে স্কেল কিন্তু হেভি থাকতে চলেছে, যেরকম দেখতে পাচ্ছি প্রত্যেকটা ফ্রেম তারা খরচা করেছে। এছাড়া সাপোর্টিং ক্যারেক্টারে rashmikamandanna খুব ভালো অ্যাক্টিং করেছে, আমার মনে হয় তার এই সিনেমাতে কিন্তু দুর্দান্ত একটা অ্যাক্টিং আমরা দেখতে পেতে চলেছি। তাছাড়া সিনেমার মধ্যে যেরকম মানে ফাইট সিকোয়েন্সগুলো দেখানো হয়েছে, চার পাঁচটা ফাইট সিকোয়েন্স থাকবে, সেগুলো কিন্তু বেশ হেভি থাকতে চলেছে। একটা ওই তীর ধনুক নিয়ে যেটা রয়েছে, একটা ওই দেখবে তরোয়াল নিয়ে ঘোড়ার উপর থেকে নেমে যেটা কাটছে, এবং একটা ওই গদা নিয়ে যেটা মারছে, তো অনেকগুলো কিন্তু ফাইট সিকোয়েন্স থাকতে চলেছে। এবং শেষের একটা ফাইট সিকোয়েন্স, এটা হয়তো ক্লাইম্যাক্সের ফাইট সিকোয়েন্স থাকতে চলেছে, যেটা টিজারের মধ্যে আমরা দেখেছিলাম এবং যেটা ট্রেলারের মধ্যেও একটা পোর্শন রয়েছে। দুটো হাত শিকলে বাঁধা রয়েছে, তার শরীর রক্তে ভেসে যাচ্ছে, তবু সে শয়ে শয়ে মানুষকে কিন্তু মেরে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে।
সেখানে অক্ষয় খান্না যে ডায়লগটা দিচ্ছে, সম্ভা কো তব তক মারতে রহো জব তক वो আপনি মত কা ভিখ না মাঙ্গে, তখন ভিকি কৌশল ডায়লগটা দিচ্ছে, মত কা ঘুঙরু পহন কে নাচতে ঔরঙ্গ। ও কি ডায়লগ ভাই! এই সিনেমাতে কিন্তু ডায়লগ হেভি থাকতে চলেছে। এবং ভিকি কৌশলের ওরকম হাত বাঁধা রয়েছে, রক্তে পুরো গা ভিজে যাচ্ছে, সেই ডায়লগ থ্রো করছে, मैं मर गया तो मराठे का हर घर में शिवाजी संभाजी पैदा होगा, लेकिन औरंग तू मर गया तो तेरा मुगल सल्तनत भी खत्म हो जाएगा। এরকম পাওয়ারফুল ডায়লগ যেটা সত্যি সিনেমা হলে কিন্তু বেশ ইম্প্যাক্ট ফেলবে। দুর্দান্ত ডায়লগ কিন্তু হয়েছে এই সিনেমার, যেরকম ট্রেলার দেখে বুঝতে পারছি এই সিনেমাটা মারাত্মক হতে চলেছে, যেরকম বক্স অফিস করবে দুর্দান্ত লেভেলের। এবং ভিকি কৌশলের পারফরমেন্স সত্যিই মানে স্যালুট করার মতো ভাই, ব্যাপক দিয়েছে, ব্যাপক পারফরমেন্স দিয়েছে ট্রেলারের মধ্যে। এবং এ আর রহমানের যা মিউজিক, উফ, আলাদা লেভেলে নিয়ে গেছে ট্রেলারটাকে। তো ওভারঅল আমার ট্রেলারটা কিন্তু ব্যাপক লেগেছে। তোমরা Chhaavaর ট্রেলারটা না দেখে থাকলে অবশ্যই দেখো, দুর্দান্ত ট্রেলার হয়েছে। চললাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।